বাইচ্চা আইছে বাইচ্চা সুখ কমিছা হ বাইচ্ছা দেবুন আমার কি খাওয়াইছে খাবাই মাথা ঘুর যা নি সুখ কমিছা হর বাই কার কি কইতা সচ ওইটা তোর বাপ দু ক ইয়া হারে আমি জানা কয় না সঙ্গম আছে লোহা বাসে আরে বাচ্চা ছুড়ু বারাত তে গোলা আঙ্গুর দাদা দেশগা মাতে গুলি খাইতো আমি কম কম খাই বুটলৰ মাতি লৈয়ে খাইতো ওই দা তুই আর কোথায় কৈছ না

বন্ধু হইনা যাবা কি হরস কয়দিন ডেট করলি কলি যে মাল খাওয়াইবি একদিনও খাওয়াসতা তোর এমনি কি হর তাস ও মাইন মাইন গো মাল খাইতা দু তোর আই খা আমার দেশি না আরে তুই তো এগুলা খাস না এই গাই তোরে ডাক দি না আজকে ব তোর বেশে আম ও নতুন বন্ধু হয়ে গেছে নতুন বন্ধু ভাই ডাকি দেশ না তোর আই খা বুঝলে তো না

নতুন পয়সা সমান কি ব্যাপার বাগানে তো হরিয়াড়েছে কে মারা